আগেকার যুগের মহিলারা পুরুষের সফলতার পেছনে ভূমিকা রাখত, যুদ্ধ জয়ে ভূমিকা রাখত, তারা ইতিহাস পরিবর্তন করে দিতে ভূমিকা রাখত। আর এখন এখনকার যুগের মহিলারা সংসার ভাঙতে ভূমিকা রাখে, ভাইয়ের থেকে ভাইকে আলাদা করতে ভূমিকা রাখে, পিতামাতাকে শত্রু বানিয়ে দিতে ভূমিকা রাখে। একটা জিনিস খেয়াল করবেন, ভাইয়ে ভাইয়ে ঝগড়া মারামারি ছোটোবেলাতেও হয়, বিবাহের আগেও হয়, তবে সেই ঝগড়া মারামারি বেশিক্ষণ টেকে না। একই মানুষগুলোর মধ্যে যখন বিবাহের পরে ঝগড়া হয়, তাদের মধ্যে আর দেখা হয় না জানাজা ছাড়া। আরও বড় ব্যাপার হলো, প্রত্যেকটা মহিলা সব জায়গায় ভিলেন হলেও তারা নিজের রক্তের সম্মান রক্ষা করার ক্ষেত্রে সব সময়ই হিরো। আপনি লক্ষ্য করছেন কখনো? আপনার পরিবারের মানুষদের নামে প্রশংসা আপনি করতে পারেন না, আপনার পরিবারের মানুষদের জন্য আপনি কিছু করতে পারেন না, আর সেই মানুষই আপনার স্ত্রীর ভাইয়ের নামে আপনি কিছু বলতে পারেন না, আপনার স্ত্রীর মা বাবার নামে আপনি কিছু বলতে পারেন না, আর আপনার স্ত্রী তার ভাইয়ের নামে কোনো কটু কথা শুনতে পারে না, তার মা বাবার নামে কোনো কটু কথা শুনতে পারে না, আর সেই আপনার রক্ত ছাড়া সেই আপনার স্ত্রীর কথা শুনে আপনার নিজের রক্তকে আপনি ছেড়ে দেন। আপনার ভাইয়ে ভাইয়ে আপনারা শত্রু হয়ে যান, পিতামাতার সাথে আপনারা সম্পর্ক বিচ্ছেদ করে দেন। কার জন্য? একজন সেই মানুষ যে মানুষ আপনার রক্তের না, সেই মানুষ কিন্তু তার রক্তের কর্ম মর্ম ঠিকই বোঝে, কিন্তু আপনি আপনার রক্তের মর্ম বুঝলেন না। সে কিন্তু তার জায়গায় হিরো, কিন্তু আপনি আপনার জায়গায় ব্যর্থ একজন পুরুষ। ঠিক না ভাই?